বুয়া নিয়ে আসছে উনিশ বছর একটা মেয়েকে বাড়ির চাকরানি করার জন্য। হুজুর এসে দেখতেছে ঘরে ঢুকেই ওর দিকে নজর পড়ছে। হুজুর বলে এটা কে? স্ত্রী বলতেছে এটা চাকরানি।
এই যে এই যে হুজুর, হ্যাঁ, এই যে ইউটিউবার, ইনি আসলে কি বলতে চায় এনার কথা আপনার শুনুন মনে।
একটা বিশ্ব সুন্দরী নির্ণয় করার মতো। আমাদের দেশে কত কত বরেণ্য আলেম, দেশপ্রেমিক, বুদ্ধিজীবী কেবল এই ভোটের রাজনীতির মারপ্যাচে কিন্তু অযোগ্য মানুষের কাছে পরাজিত হচ্ছে। জনগণও তাদের তাকওয়া দেখে নয়, তাদের চরিত্র দেখে নয়, বরং তার যে জনমোহিনী বক্তৃতা আর চটকদার যে প্রতিশ্রুতি দেয়, এটা করে দিব সেটা করে দিব, সেই মোহে পড়ে কিন্তু জনগণ কিন্তু তাদেরকে ভোট দেয়। গণতন্ত্র কেন
তুই আমারও মিথ্যা কথা কইতেছস?
হারাম? কেন এই ব্যবস্থাটি একজন মুসলিমের কাছে নিকৃষ্ট আবর্জনার মতো? আজ তার কয়েকটি বাস্তব এবং যৌক্তিক উদাহরণ আপনাদের সামনে তুলে ধরব, যা শোনার পর আপনি নিজেই বিষয়টি খুব সহজেই বুঝতে পারবেন। ধরুন আপনি একটি বড় কোম্পানিতে চাকরির ইন্টারভিউর জন্য গেলেন, তো সেখানে আপনাকে যারা যাচাই বাছাই করবে বা আপনার যারা ইন্টারভিউ নেবেন তারা কি কোনো সাধারণ মানুষ হবেন? অবশ্যই না। যারা আপনার ইন্টারভিউ নেবেন তারা ওই বিষয়ে বিশেষজ্ঞ যে বিষয়ে আপনি চাকরির ইন্টারভিউ দিতে গিয়েছেন, এমনকি তারা আপনার থেকেও বেশি জ্ঞান রাখেন এবং তারা আপনাকে নির্ধারণ করবেন আপনার
আসলে নিজে গণতন্ত্র উপভোগ করে গণতন্ত্রকে অপমান করছেন, কীভাবে এই গণতন্ত্রকে ছোট করছেন সেই যুক্তি প্রমাণ দিয়ে আপনারা দেখুন, বুঝুন এবং শুনুন। ইনাকে মতো দ্বীচারিতা পৃথিবীতে আর কেউ করে না। এই আলেমগুলো ইসলামপন্থী লোক, এরা বলে যে ইহুদি খ্রিস্টান গণতন্ত্র, ইহুদি খ্রিস্টানদের আবিষ্কার এবং এই যান্ত্রিক সভ্যতা দাজ্জালের আবিষ্কার, ইহুদি খ্রিস্টান এগে থেকে দূরে থাকতেছে। এই এই যে আপনার এই ইহুদি খ্রিস্টান যে টেকনোলজি এগুলো ব্যবহার করে আর একে নিন্দা করে, তাহলে এদের বিষয়টা কোনো শেষ নেই, এদের থেকে দূরে থাকা উচিত। আমরা এদের থেকে দূরে থাকবো এবং এদের এদের কথা শুনবো না এবং এদের কথার উচিত জবাব দেবো, এটাই আমাদের এক নম্বর দায়িত্ব।
জ্ঞানের ভিত্তিতে, আপনার দক্ষতার ভিত্তিতে। সেখানে কোনো জনসাধারণের ভোটে আপনাকে চাকরিতে নির্ধারণ করা হবে না। আর যদি সেটা হতো তাহলে তো একজন অযোগ্য মানুষও সেখানে গিয়ে চাকরির ইন্টারভিউ দিতে যেত, তাহলে বেশি জনগণ যাকে ভোট দিত সেই চাকরিটা পেত। এতে করে আপনি যে এই যে বিশ বছর তিরিশ বছর পর্যন্ত পড়ালেখা করে একজন
নাকি তার চালো ইনারা ভোট দিতে যান এবং ভোট দিয়ে এসে বলেন যে গণতন্ত্র আসলে ইসলাম বিরোধী, গণতন্ত্র ঠিক না, আল্লাহর আইন শুরু আইনই ঠিক। এগুলো নাকি ইহুদি খ্রিস্টানদের ষড়যন্ত্র। আপনারা এদের থেকে দূরে থাকুন। এরা কীভাবে বলে তাই দেখুন।
দক্ষ মানুষে পরিণত হলেন, তাহলে আপনার সেই বিশ বছর তিরিশ বছরের যে পরিশ্রম তা বৃথা যেত। এবং এটা ওই কোম্পানির জন্য ভালো কিছু বয়ে আনতো না যদি একজন অযোগ্য ব্যক্তি সেই পজিশনে চাকরি পেত। তো গণতন্ত্রে কি হয়? গণতন্ত্রে একজন চোর, একজন লম্পট, একজন বাটপার এবং একজন স্কলার, একজন উকিল, একজন ম্যাজিস্ট্রেট, একজন বিজ্ঞানী, একজন ইঞ্জিনিয়ার, এই সকলের ভোটকে
তোমার মুখে আমি জুতা।
তো আমি বললাম বুয়া চলবে না, কিন্তু যেহেতু তোমাদের কষ্ট হচ্ছে, আল্লাহ তাআলা যদি সুযোগ করে দেয়, যদি কোনো খেলাফত ব্যবস্থা হয় আর মুসলমান যদি পুরো দুনিয়ার উপর এলা আসে, তাহলে ওই দিন আমি একশো বাদী নিয়ে তোমাদেরকে পাঁচটা পাঁচটা করে ভাগ করে দিব, বাকিগুলো আমার অন্য কাজে লাগাবো।
সমানভাবে দেখা হয়। অর্থাৎ যে ব্যক্তি রাষ্ট্র পরিচালনা সম্পর্কে কিছুই জানে না, কিছুই বোঝে না, তার ভোট আর একজন রাষ্ট্রবিজ্ঞানীর ভোটকে সমানভাবে দেখা হয়। এটা কি কোনো ইনসাফ হলো? বিষয়টা
দিনের জন্য করতেছে, ঠিক না বলেন?
ফাজিল করতে এসে যাও, ফাজিল করতে এসে মাঝের মধ্যে বলাৎকার করতে দিনের জন্য করতেছে, বেরো, ফালতু করতে এসে ইডিয়ট, কেন থেকে ফাজিল।
একটু সহজ করি। গণতন্ত্র অনেকটা বিশ্ব সুন্দরী নির্ণয় করার মতো বা মডেল নির্ধারণ করার মতো। যখন একজন মডেলকে নির্বাচন করা হয় তখন তার কি দেখা হয়? তার আইকিউ দেখা হয়, তার কতটা বুদ্ধি রয়েছে, তিনি কতটা চরিত্রবান, এটা কি দেখা হয়? তার কি কি যোগ্যতা রয়েছে এটা কি দেখা হয়?
বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
এগুলোর কিছুই দেখা হয় না। দেখা হয় কি? তার রূপ, তার সৌন্দর্য, তার বডি, তার ফিগার, এগুলো দেখা হয়। তো গণতন্ত্রের বিষয়টি ঠিক তেমনই। এখানে প্রার্থীরা যারা প্রার্থী হন তারা তাদের পলিটিক্যাল মেকআপ দিয়ে জনগণকে মুগ্ধ করে। জনগণও তাদের তাকওয়া দেখে নয়, তাদের চরিত্র দেখে নয়, বরং তার যে জনমোহিনী বক্তৃতা আর চটকদার যে প্রতিশ্রুতি দেয়, এটা করে দিব সেটা করে দিব, সেই মোহে পড়ে কিন্তু জনগণ কিন্তু তাদেরকে ভোট দেয়। ফলে যোগ্যতার চেয়ে জনপ্রিয়তাটা এখানে বড় হয়ে দাঁড়ায়। জনপ্রিয়তা যে কেউ হতে পারে, কিন্তু যোগ্যতা সবার হতে পারে না। বাংলাদেশের ইতিহাসের দিকে যদি আমরা তাকাই, এখানে আমরা অনেক দৃশ্য দেখি। একজন উচ্চশিক্ষিত, সৎ এবং আজীবন মানুষের সেবা করা একজন সাদামনের মানুষ নির্বাচনে দাঁড়িয়েছেন, যার চরিত্র নিয়ে কোনো প্রশ্ন নেই, যার জ্ঞান পাহাড় সমপরিমাণ, অথচ তার বিপরীতে একজন অযোগ্য অশিক্ষিত ব্যক্তি কিন্তু প্রভাবশালী বা অনেক টাকা পয়সা রয়েছে। তখন দেখা যায় যে ওই অশিক্ষিত অযোগ্য ব্যক্তির কাছে এই জ্ঞানী ব্যক্তিটি বিপুল ভোটে হেরে যান। কেন এমন হয়? কারণ গণতন্ত্রে ভোটের ওজন আছে, কিন্তু ভোটের কোনো চরিত্র নেই। একজন মাদক আসক্তের ভোট আর একজন সৎ দিনী আলেম, একজন জ্ঞানী মানুষের ভোটের মান এখানে সমান করে দেওয়া হয়। একজন অভাবগ্রস্ত মাদক আসক্ত চোর লম্পট ব্যক্তি সে টাকা খেয়ে ভোট দেবে, কিন্তু একজন জ্ঞানী ব্যক্তি সে কখনো টাকা খেয়ে ভোট দেবে না। ইসলাম আমাদেরকে শেখায় নেতৃত্বের জন্য তাকওয়া বা জ্ঞান সব থেকে বেশি অপরিহার্য।
আমাদের দেশে কত কত বরেণ্য আলেম, দেশপ্রেমিক, বুদ্ধিজীবী কেবল এই ভোটের রাজনীতির মারপ্যাচে কিন্তু অযোগ্য মানুষের কাছে পরাজিত হচ্ছে। এটাই প্রমাণ করে যে গণতন্ত্র কখনো ইনসাফ কায়েম করতে পারে না। এটি কেবল গায়ের জোর আর সংখ্যার জোরে অযোগ্যদের ক্ষমতায় বসানোর একটি আইনি প্রক্রিয়া মাত্র। এখানে মাথার গণনা করা হয়, কিন্তু মগজের গণনা করা হয় না। ইসলামের মূলনীতি হলো তাওহিদুল হাকিমিয়া, অর্থাৎ বিধান দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। সূরা ইউসুফের চল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন যে আল্লাহ ছাড়া কারো বিধান হুকুম দেওয়ার অধিকার নেই। তো গণতন্ত্রে আইন তৈরি করার ক্ষমতা থাকে মানুষের হাতে, অর্থাৎ সংসদ সদস্যদের হাতে। তারা চাইলে সংখ্যাগরিষ্ঠের মাধ্যমে সুদ, মদ, হারাম বস্তুকে হালাল করে দিতে পারে, যদি বেশি সংখ্যক মানুষ সেই বিষয়ে ভোট দেয়। তো যখন কোনো মানুষ আল্লাহর বিধানকে, আল্লাহর হালাল বস্তুকে হারাম করবে এবং হারাম বস্তুকে হালাল করার চেষ্টা করবে, আর এটাই হলো শিরক। সূরা মায়েদার পঞ্চাশ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন যে তারা কি তবে জাহিলি যুগের হুকুম চায়? মানে আল্লাহর আইনের বাইরে যত আইন রয়েছে সব আইন হচ্ছে জাহিলি যুগের আইন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি নেতৃত্ব চায় তাকে নেতৃত্ব দেওয়া হবে না। অথচ গণতন্ত্রে নির্বাচন মানেই হলো নিজেকে প্রচার করা বা পদ চেয়ে নেওয়া বা নেতৃত্ব চেয়ে নেওয়া। ইসলাম মুসলিমদেরকে এক উম্মাহ হিসেবে দেখতে চায়, কিন্তু গণতন্ত্র সমাজকে বিভিন্ন দলে বিভক্ত করে, ফিতনা সৃষ্টি করে। দলের কারণে একজন মুসলিম অপর মুসলিমকে হত্যা পর্যন্ত করে, বাড়িঘর ভাঙচুর করে, সংঘর্ষে লিপ্ত হয়।
ক্ষমতায় বিএনপি থাকে, আর যদি আপনারা অন্য দলকে ভোট দেন, আমি কিন্তু আপনাদের কাউকে ছাড়বো না। আমি তাদের ঘর বাড়ি সব পুরাইয়া সরকার করে দেবো। আমি কিন্তু কথা খুব পরিষ্কার ভাবে বলতেছি, এটা মনে করেন আমি ভয় দেখাচ্ছি, আমি পরিষ্কার করে বলতে বলেছি, কথা আপনি রেকর্ড করে বলে দিতে পারেন, যে বলে দিতে পারেন, যে ইয়েতে ফেসবুকে ছেড়ে দিতে পারেন, আমার অসুবিধা নাই।
আমি একটা পিক আপ নিব, ওই পিক আপের ভিতরে খাবার দাবার থাকবে, ওইটা নিয়ে আমি রাতের বেলা ঘুরবো। আজকে কে খায় নাই রাতের বেলা, কে অনাহারে ঘুমাচ্ছে, আমি আগের থেকে খবর নিয়ে তার পাশে যাব, তার পক্ষে কথা বলবো। কে ভাই ভাই জায়গা জমি নিয়ে ঝামেলা করছে, তার যেন আমার কাছে আসতে হয়, আমি আগে ইনফরমেশন নেব, আমি তার কাছে গিয়ে ওই রাতের বেলা ওইখানে বসে আমি তার সাথে তার সমস্যা সমাধান করব। এরকম এক চাওয়া আমাদের।
বর্তমান বিশ্বের এই গণতান্ত্রিক কাঠামো দাজ্জালি সিস্টেমের
তুই আমারও মিথ্যা কথা কইতেছস।
একটি অংশ। এটি মানুষকে আল্লাহর দাসত্ব থেকে রাষ্ট্রের দাসত্বের দিকে নিয়ে যায়। পশ্চিমা বিশ্ব যখন মানবাধিকারের দোহাই দিয়ে আমাদের দেশে গণতন্ত্র চাপিয়ে দিতে চায়, তখন বুঝতে হবে এর পেছনে তাদের কোনো গভীর ষড়যন্ত্র রয়েছে। পরিশেষে বলবো, গণতন্ত্র কেবল একটি ভোটের সিস্টেম নয়, এটি একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা যা আল্লাহর সার্বভৌমত্বকে অস্বীকার করে। একজন মুমিনের আদর্শ হওয়া উচিত খিলাফা বা নববী আদর্শের শাসন, যেখানে মানুষের ইচ্ছা নয় বরং রবের বিধানই হবে।
চূড়ান্ত। তাই বাংলাদেশের আলেমদের উচিত গণতন্ত্র সিস্টেমকে বর্জন করে খেলাফা প্রতিষ্ঠা করার দিকে মনোযোগী হওয়া। আর এটা তখনই সম্ভব হবে যখন বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে ইসলামের শিক্ষা পৌঁছে দেওয়া যাবে। তখন জনগণই বলবে যে আমরা গণতন্ত্র চাই না, আমরা খেলাফা চাই, আল্লাহর আইন দিয়ে দেশ পরিচালনা করতে চাই। আজকের বাংলাদেশের এই নির্বাচনের
গুলো খুবই হাস্যকর। এই কথাগুলো আসলে বিশ্বাস করা উচিত না, এই কথা শোনা উচিত না। এরা কীভাবে কে পথে খায়, কী পথে হাঁটে, ইহুদি খ্রিস্টানদের জিনিসপত্র হরণ করে ইহুদি খ্রিস্টানকে নিন্দা করে। আসলে এরা চমৎকার কাজ, এনাকে বিশ্বাস করা যায় না।